কয়েকদিন আগে আমাদের বাসার আসিল মুরগিটা ডিম দেওয়া শুরু করছে, তো ওর নিচে আমরা কিছু ডিম দিছি যেখান থেকে এখন বাচ্চা ফুটে বের হইতেছে। কিন্তু একটা বাচ্চা যেটা এখন বের হইছে ওইটা সার্ভাইভ করতে পারে নাই। এইবার আমাদের আসিল মুরগি ডিম দিছে মাত্র ছয়টা, তার মধ্যে বাকি সবগুলো ডিমই নষ্ট। এইবার চেষ্টা করছিলাম আমাদের আসিল মুরগিটাকে দিয়ে বাচ্চাগুলো বড় করার। এর আগে আমি যতবারই বাচ্চাগুলো বড় করছি, ব্রুডিং করে বড় করছি বা মা ছাড়া বড় করছি, এইবার আমার ইচ্ছা আছে আসিল মুরগিটাকে দিয়ে আমাদের এই বাচ্চাগুলোকে বড় করার। এইবার আসিল মুরগি ঠিকই বাচ্চাগুলোকে বড় করতেছে, কিন্তু এবার কষ্টের বিষয় হচ্ছে মাত্র একটা বাচ্চা আছে আর বাকি সবগুলো ডিমই নষ্ট। আর আরেকটা বাচ্চা যেটা ছিল ওটা সার্ভাইভ করতে পারে নাই। যেহেতু আসিল মুরগিটাকে দিয়ে বাচ্চাটাকে বড় করতেছি, তাই আমার কোনো ব্রুডিং এর ব্যবস্থা করা লাগে নাই। সুন্দর করে বাচ্চাটাকে বড় করতেছে তার মা। আর আমি বাচ্চাটাকে একটু ধরে দেখানোর চেষ্টা করতেছিলাম, বারবার ও হাত থেকে ছুটা যাইতেছিল। অবশেষে যখন আমি বাচ্চাটাকে ধরতে পারছি, ওর মা আমার হাতে এত জোরে কামড় দিছে ভাই বলার বাইরে, আমার কলিজাটা বের হয়ে গেছে, এত জোরে ও কামড় দিছে। বাচ্চাটাকে ধরে দেখতেছি কারণ বাচ্চাটা ঠিকঠাক মতো বড় হইতেছে কিনা, খাবার খাইতেছে কিনা সেটা চেক করে দেখলাম দেখলাম যে না, বাচ্চাটা সুন্দরভাবে বড় হইতেছে। আর এখন যেহেতু সারাদিন বৃষ্টি পড়ে, বাইরের অবস্থা খুবই খারাপ। আর আমাদের এইখানে এত পরিমাণ সাপের উপদ্রব বেড়ে গেছে ভাই বলার বাইরে। আমি আজকেও বিকালবেলা একটা সাপ দেখছি আমাদের বাসার সামনে। এই সাপ নিয়েও ভিডিও আসতেছে। আমাদের বাসায় অনেকগুলো সাপ পাওয়া গেছে, কিভাবে আমরা সাপগুলো পাইছি বা কি করছি না করছি সবকিছু থাকতেছে আমার পরবর্তী ভিডিওগুলোতে। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে আমার পেজটাকে ফলো করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।